নাটোরে ডাবল মার্ডার মামলায় বিএনপি নেতা দুলু খালাস। নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরে ডাবল মার্ডার মামলায় বিএনপি নেতা এ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ আসামি দলীয় নেতা কর্মীকে খালাস দিয়েছেন আদালত। বুধবার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত তিন বিচারক মাইনুদ্দিন খালাস প্রদান করেন। মামলার নথি থেকে জানা যায়, নাটোর সদর থানায় দুই হাজার পনেরো সালের পাঁচ জানুয়ারি আওয়ামী লীগের ঘোষিত সংবিধান সুরক্ষা ও গণতন্ত্র রক্ষায় বিজয় র্যালি কর্মসূচিতে যাওয়ার সময় তেবারিয়া এলাকায় রাকিব ও রায়হান নামে দুইজনকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় রাকিবের বড় ভাই আঞ্জুল সদর থানায় হাজির হয়ে একটি এজাহার দায়ের করেন। এজাহার দায়েরের পর পুলিশ তদন্তপ্রাপ্ত আসামি বিএনপি নেতা এ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ চোদ্দ জনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করেন। আসামি পক্ষের আইনজীবী রুহুল আমিন তালুকদার টগর বলেন, এ মামলায় বাদীসহ আসামিদেরকে শনাক্ত করতে না পারায় ও রাষ্ট্রপক্ষ সাক্ষী প্রদান করতে না পারায় অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতের বিচারক আসামি বিএনপি নেতা এ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুসহ মামলার আসামি চোদ্দ জনকে খালাস দেন। খালাস পেয়ে বিএনপি নেতা দুলু বলেন, দেরিতে হলেও আইনে সুশাসন প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু রাকিব ও রায়হানের হত্যার মূল পরিকল্পনাকারী ও দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
আজকে দেশবাসীকে জানাতে চাই যে দেরিতে হলেও আজকে আমরা সকলকে মহামান্য আদালত আমাদেরকে খালাস দিয়েছে, কিন্তু আমরা চাই যে রাকিব রায়হানকে যারা হত্যা করেছে, এই হত্যাকারীর প্রকৃত যারা খুনি, যারা প্রকাশ্যে দিবালোকে খুন করেছে, সারা দেশের মানুষ, নাটোরের মানুষ, ওই অঞ্চলের মানুষ দেখেছে, তাদের বিচার আমরা চাই।